হ্যালো এভরিওয়ান, ছেলে মেয়েকে নিয়ে চলে গেলাম আসলে মার্কেট করতে। ওদের তো আসলে চাই চাই, ঈদ মানেই হচ্ছে কিছু না কিছু নতুন জামা কাপড় চাই। তাই এই যে মেয়েটা আসলে কিনে রাগ করেছে, তাই ওখানে বসে গেছে। আসলে গাজীপুর ইনফিনিটিতে চলে গেছি। তো ওখানে গিয়ে আসলে আমার ছেলেও এদিকে অনেক খোঁজাখুঁজি করতেছে, ওর একটা পাঞ্জাবি একটা শার্ট নিবে। তো সেটা আর পছন্দই হচ্ছে না, পছন্দ হলে আসলে দামে হচ্ছে না, মানে ভ্যারাইটিস প্রবলেম। ওই যে আমার ছেলে দেখে দেখতেছে। আর যখনই আমার মেয়ে দেখে আমার ছেলের মানে পাঞ্জাবি পায়জামা কিংবা শার্ট মানে এগুলো শোরুমে ঢুকেছি, তখনই আমার মেয়েটা খুব মন খারাপ করে। ওই যে আপনারা আমার মেয়েকে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, মেয়েটা আসলে মন খারাপ করে ওখানে বসে আছে। কেন ওর ওর যে জামা কাপড় ওই শোরুমে কেন আগে গেলাম না, কেন ভাইয়ার যে জামা কাপড় আছে ও ভাইয়ার শোরুমে কেন গেলাম আগে, এটা নিয়ে আসলে ও মহা রেগে আছে। তারপর অবশেষে একটু রাগ টাগ ভাঙিয়ে ভাইয়ার জন্য খুঁজতেছে যে আসলে ভাইয়ার কোনটা পছন্দ হয় কোনটা পছন্দ হয় না। আসলে মার্কেটে যাবার কথা কি বলবো, কালকে আসলে ফার্স্ট গিয়েছি, কিন্তু গাজীপুরে এত জ্যাম, মানে প্রত্যেকটা শোরুমে প্রত্যেকটা দোকানে মনে হচ্ছে ওখানে মানে এটাই হচ্ছে মনে হচ্ছে যে একটু ভিড়টা কম, কিন্তু অন্য অন্য শোরুমগুলোতে মানে রাস্তাগুলোতে এতই জ্যাম যেটা আসলে চিন্তা করা যায় না। মানে মনে হচ্ছে যে কালকে গিয়ে মনে হচ্ছে যে আর যাবোই না মার্কেটে। তো এই হচ্ছে যে অবশেষে আমার মেয়ের শোরুমে চলে আসলাম, ফোরিং। তো ফোরিংয়ে গিয়ে অলরেডি ও প্রত্যেকটাই ওর জামা কাপড় ওর যেটা পছন্দ হচ্ছে সেটাই ও একা একা ও কী করতেছে, হ্যাঙ্গার ধরে টেনে বের করতেছে, মানে এটা চাই এটা চাই, আবার ও হ্যাঙ্গার দিয়ে ঢুকাচ্ছে। যে ছোটো একটা বেবি, ও আসলে এতই দুষ্টামি করতেছে। এটা হচ্ছে ফোরিং। তো ফোরিংয়ে গিয়ে আসলে মোটামুটি আমি ফোরিংয়ে গিয়ে আমার জামা কাপড় পছন্দ হয়ে যায়, কিন্তু এবার ফোরিংয়ে গিয়ে আমার মেয়েটার জন্য জামা কাপড় আসলে পছন্দই হয়নি। অনেক খোঁজাখুঁজি করে যাই হোক একটা জামা পছন্দ হয়েছিল, কিন্তু ওইটা হচ্ছে ওর শর্ট হয়, ওর একটু বড় চেয়েছিলাম কিন্তু বড়টা নাই। তাই আসলে অনেকক্ষণই ঘোরাঘুরি করলাম ফোরিংয়ে। আসলে ওদিকে শোরুমগুলোতে গেলে কি হয়, একটু আরামায়েশে একটু আরামায়েশে আসলে মার্কেট করা যায়, এত জ্যাম থাকে না। কিন্তু অন্য অন্য জায়গায় তো একদম মনে হচ্ছে যে দোকানদারদের কথা বলারই সময় নেই কাস্টমারদের সাথে, মানে ওনারাও হাঁপিয়ে গিয়েছেন। তো এখানে গিয়ে আসলে অনেক কিছুই দেখলাম, অনেকক্ষণই ঘুরলাম শুধু মেয়েটার একটা জামা কাপড় নেওয়ার জন্য, কিন্তু অবশেষে খুঁজে পেলাম না। ওখান থেকে অলরেডি ফিরে এসে আমরা চলে গেলাম হচ্ছে ছেলের একটা একজোড়া জুতা কিনতে, সেটা হচ্ছে বাটা শোরুমে। তো সেখানে গিয়ে আমার মেয়ে রাগ করে বসে আছে, কারণ মেয়েটা হচ্ছে মানে মোট কথা হচ্ছে ওর যে জামা কাপড় কিনবে সেখানে আসলে গেলাম না কেন। তো সেখানে গিয়েও মন খারাপ করে অলরেডি বসে আছে। তো বাটা শোরুমে অনেক জুতা আসলে খোঁজা হয়েছে, কিন্তু আসলে খুঁজে দেখা যাক খুঁজতে খুঁজতে আসলে পেয়ে যায় কিনা। মেয়ের জামা পছন্দ হয় না, অবশেষে ছেলের জুতা খোঁজা নিয়ে ব্যস্ত হয়ে গেলাম। তো সেটা আসলে খুঁজতে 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 আসলে বাটা শোরুমগুলোতে এতই কি বলবো যে আসলে আমরা একদম নর্মালের মধ্যে এক জোড়া জুতা পছন্দ করতে চেয়েছিলাম, কিন্তু আসলে আমি যেটা পছন্দ করি সেটা আমার ছেলে পছন্দ করে না, ছেলে যেটা পছন্দ করে সেটা আমি করি না। তো আসলে এই জন্যেই খুব খোঁজাখুঁজি করতেছি এবং দেখতেছি যে আসলে পছন্দ হয় কি না। আসলে মার্কেটগুলোতে যাওয়া মানেই হচ্ছে একদম অন্যরকম একটা বিরক্তিকর মনে হচ্ছে, মনে হয় এখন, বিশেষ করে ঈদের বাজারগুলোতে। মানে কোনো দোকানে গিয়ে কোনো তৃপ্তি সহকারে একদম শান্তিভাবে কোনো কিছু কেনা তো দূরের কথা। অবশেষে আসলে বেতে চলে যায় বে শোরুমে। সেখানে গিয়ে ছেলের জন্য কোনো রকম একজোড়া জুতা পছন্দ করি এবং সেটাই কিনে অলরেডি বাসায় চলে আসি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং পরবর্তীতে আবার আমার মেয়ের জন্য আসলে কোন মার্কেটে গেলাম এবং মেয়ের জন্য কি কিনলাম, আমার ছেলের জুতোটা আপনাদের দেখানো হয়নি, যেহেতু দ্রুত আসলে ভিডিওটা করেছি। ধন্যবাদ সবাইকে।